নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমিও খুব ভালো আছি। কাকলি নতুন ব্লগে আপনাদের আবারও স্বাগত জানিয়ে চলুন, আজকে মুষলধারা বৃষ্টি হচ্ছে সকাল থেকে। এই মুষলধারা বৃষ্টিতে খিচুড়ি খেতে ইচ্ছে করছিল, কিন্তু আমার মেয়ে মোটেও জানেন বন্ধুরা খিচুড়ি খেতে চায় না। ওর খিচুড়িতে যেন ওর অ্যালার্জি। আর তেমনি ভালোবাসি আমি খিচুড়ি খেতে, আপনাদের দাদাও ভালোবাসে খিচুড়ি খেতে। আপনাদের দাদা গেছে বাজারে, আর ঘন ঘন চা খেতে ইচ্ছা করছে। এত বৃষ্টি, মুষলধারে বৃষ্টি হচ্ছে, মানে কি বলবো। দেখেছেন আমি চলে এসেছি এখন বাগানে। বাগান থেকে এই যে ডাঁটাটা দেখছেন, এই সা মোটা একটা ডাঁটা উঠেছে বাগানে। তো বাগানের যে ডাঁটাটা আছে তার পাতাগুলো এক একটা আমার দুটো হাতের থাবার অনুযায়ী এক একটা পাতা। এই পাতাগুলো দেখে জিভ যেন লকলক করছে। এই পাতার শাক খেতে খুব ভালো লাগবে বন্ধুরা। ঘরে ছিল এক আঁটি কলমি শাক, তো কলমি শাক এক আঁটি এনেছিল। তো কলমি শাকের সাথে এটা যদি মিশিয়ে রান্না করি দুর্ধর্ষ খেতে হবে। তো চলুন আগে কলমি শাকটা ভালো করে বেছে নিই। আচ্ছা, এইভাবে কে কে খান বন্ধুরা ডাঁটা শাক আর কলমি শাক একসাথে, আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আমার মা কিন্তু এইভাবে রান্না করতে দেখেছি মাকে, তার জন্য আমি আজকে রান্না করছি। এই মানে পাশ পাশ এক একটা পাতা মনে হচ্ছে সেই বড় বড় শাল পাতার মতন পাতা, এত বড় বড়। কিন্তু এটা কিন্তু হাইব্রিডের না বন্ধুরা, এটা কিন্তু কোনো সার ছাড়া, এত মানে সবুজ, মানে টকটকে সবুজ, কোনো সারও নেই গাছের একদম। আমি জৈব সারই ব্যবহার করি। আমি যেগুলো সবজি কাটি সেই সবজিগুলো গাছের গোড়ায় আবার দিয়ে দিই, যেগুলো বাড়তি সবজি ফেলা সবজি থাকে। তো তা থেকেই কিন্তু এত সুন্দর আমার গাছে পুঁই শাক হয় বাগানে, ছাদ বাগানে। দেখেছেন অনেক রকমের গাছ আমি লাগিয়েছি, আর দেখুন অনেকটা কিন্তু হয়েছে শাক। চলুন এবার ভালো করে ধুয়ে নিই। মিহি করে কেটে নিয়েছি একদম, এর থেকেও সরু করে আমার মা কাটে, আমি অত সরু করে কাটতে পারলাম না, তো যতটা কেটেছি এনাফ। তাতে শাক কিন্তু ভালোভাবেই বেশ গলবে, ভালোও লাগবে। শাক কিন্তু এই দড়ি দড়ি শাক কিন্তু একদম ভালো লাগে না। আমার মা তো খেতেই চায় না এই দড়ি দড়ি শাক। যত মিহি কোচাবেন শাক তত শাক খেতে কিন্তু টেস্ট হবে আর হজমও ভালো মতন হবে।
তো তার জন্য আমি কিন্তু মায়ের মতন পারিনি, যতটা পেরেছি আমি কুচানোর চেষ্টা করেছি। তো এবার ভালো করে ধুয়ে নিচ্ছি। শাকে যেহেতু বালি থাকে, আর যেহেতু আমার ঘরের যেহেতু শাকটা অতটা বালি না থাকলেও আমি যে কিনে এনেছি কলমি শাকটা, তার মধ্যে বালি বা নোংরা থাকতেই পারে। তো সেটাকে জন্য দুটো তো একসাথে কেটেছি, তো ভালো করে জল দিয়ে আগে শাকটাকে ধুয়ে নিলাম। শাক যত ধোবেন বন্ধুরা ততই শাক কিন্তু মিঠা লাগবে খেতে। শাক খুব ধুতে হয়। তো শাক কিন্তু আমি অনেকবার করে ধুয়ে দিয়েছি। এবার দিয়ে দিলাম তেল কড়াইতে। তেলের মধ্যে দিলাম দুটো শুকনো লঙ্কা। আমি তো এইভাবেই রান্না করি, আপনারা কিভাবে শাক রান্না করেন বন্ধুরা আমাকে কিন্তু কমেন্টে জানাবেন। আর এই শাক আপনারা কি দিয়ে খান আর আমি কিভাবে রান্না করি দেখুন পুরো ভিডিওটা। দিলাম কালো জিরে সোমবারে। হয়ে গেছে দেখুন আমার। এবার দেব অনেকটা রসুন। এই রসুন দিয়ে শাক খেতে বন্ধুরা কার কার ভালো লাগে? আমার কিন্তু এই রসুন দিয়ে কলমি শাক বলুন, এই ডাঁটা শাক বলুন, খেতে কিন্তু দুর্ধর্ষ লাগে। আজকে এই শাক দিয়েই এক থালা ভাত খেয়ে নেবো, আর কোনো তরকারি লাগবেই না, এত ভালো হবে এই শাকটা। সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। এবার শাকটাকে ঢেলে দিলাম। ঢেলে এবার নাড়াচাড়া দিয়ে দেবো একটু নুন হলুদ। শাকটা একদম মজে যাবে। শাক হবে নাড়ুর দলার মতন, তবেই শাক কিন্তু শাকের মতন শাক খেতে লাগবে। এই শাক দিয়ে শুধু পেট ভরে ভাত খেয়ে নেব। তো চলুন নেড়ে নেড়ে একটু ঢেকে দিই। নুন হলুদ এর ভেতরে যাবে, শাকের ভেতরে একদম মিলেমিশে একাকার হবে। আর শাকটা মানে সেদ্ধ হয়ে একদম নাড়ুর দলার মতন হয়ে যাবে। চলুন আবারও এসে গেছি, বাকি কাজগুলোও সেরে আসলাম। এই করতে করতে কিন্তু বাকি কাজগুলো সরি সেরে আসি। একা হাতে কাজ করলে তো কখনো একটা কাজ ওইখানে করছি দৌড়ে, আবার কখনো ওইটা। আবার সকালবেলাটা বন্ধুরা হেভি তাড়া থাকে, মেয়ে বেরোবে, মেয়ের বাবা বেরোবে, মেয়েকে খাইয়ে দিতে হবে, আবার মেয়ের টিফিনও দিয়ে দিতে হবে। তো মেয়ের টিফিনে আজকে কি দেবো জানেন? পুরো ভিডিওটা দেখতে থাকুন। শাক আমার কিন্তু এখন হয়ে গেছে। এবার চলুন শাকটা নামিয়ে দিই। নামিয়ে মেয়েকে আগে শাক দিয়ে মেখে দিই। মেয়েকে আবার না মেখে দিলে মেয়ে খাবে না, তো ভাত আর শাক দিয়ে মেখে দেই, ও খেতে থাকুক। তারই ফাঁকে ও টিফিনটাও তৈরি করে নিই। টিফিনে আজকে দেব সুইটকর্ন সেদ্ধ।
সুইট কর্ন সেদ্ধ খেতে খুব ভালো লাগে, আমার মেয়েও ভালোবাসে, আমিও ভালোবাসি। ওকে দিয়ে দিলাম সুইট কর্ন সেদ্ধ। সেদ্ধ করে নিয়েছি, দেখলেন কিভাবে সেদ্ধ করলাম। একটা গামলা বসিয়ে জল দিয়ে ঝুড়ির মধ্যে সুইট কর্ন দিয়ে দিয়েছি, সেদ্ধ হয়ে গেছে। তার মধ্যে দিয়ে দিলাম একটু গোলমরিচ, একটু কালো নুন, একটু সাদা নুন দিয়ে দিয়েছি। আর দাদা নিয়ে এসছে আজকে ভোলা মাছ। অনেক দিন পর আমাদের বাড়িতে এসছে ভোলা। যাক, অনেক দিন পর এসছে, না হলে দাদা তো ভোলা মাছ যখনই পাবে সপ্তাহে দু তিন দিন তো আমাদের ভোলা হয়ই। তো অনেক দিন কিন্তু পর আজকে এসছে ভোলা। তো এই চলুন এই ভোলাকে ভালো করে ভেজে নিলাম, নুন হলুদ দিয়ে মেখে ভোলাকে একদম ভালো করে ভেজে নিলাম। এবার ভোলা রান্না করলে খেতে কিন্তু টেস্ট হবে। বাকি ভোলাগুলোকেও চলুন ভেজে নিই একইভাবে একটু লাল করে। বর্ষার মাছ তো একটু লাল করেই ভাজতে হবে। দিলাম কালো জিরে ওই তেলে, তারপরে দিলাম কাঁচা লঙ্কা পেস্ট। একটু ঝাল ঝাল আজকে করব, একটু মাখা মাখা করব, আজকে বেশি ঝোল দেব না। দিলাম নুন, দেবো এবার হলুদ, দিয়ে একটু দেব সামান্য জল, দিয়ে ভালো করে এবার নাড়ব যতক্ষণ এই মশলাগুলো মিলেমিশে একের অপর পরে যেন কথা বলতে থাকে এরা, একদম যেন তেল ছেড়ে আসে। যত নাড়ব ততই মশলা ঘন হতে থাকবে, তেল ছেড়ে আসবে। দেখুন একদম তেল ছেড়ে এসছে। এবার দিয়ে দিলাম জল। এবার জলটা ফোটা অবধি আমি অপেক্ষা করব। জল ফুটে গেলেই ঝোল হয়ে যাবে। এবার দিয়ে দিলাম মাছগুলোকে। মাছগুলো দিয়ে এবার নামিয়ে নেব ধনে পাতা দিয়ে। তাতেই কিন্তু এই ভোলা খেতে অসাধারণ হবে, খেতে মানে অপরূপ খেতে হবে, এত টেস্ট হবে এই ভোলা মাছের, কি বলবো আর। চলুন হয়ে গেছে আমার ভোলা মাছও। একটু ঢেকে দিলাম, মাছটা সেদ্ধ হবে। চলুন নামিয়ে নিই। নামিয়ে নিয়ে এবার ডাল ফোড়ন দেব। ডাল আমি একটা প্রেশার কুকারে সেদ্ধ করে রেখে দিয়েছিলাম, তো হয়ে গেছে। ওর কড়াইটা ধুয়ে আবারও পরিষ্কার করে বসিয়ে দিলাম। দিলাম একটু তেল, দিয়ে লঙ্কা দিয়ে দিলাম, আর একটু দিলাম সর্ষে ফোড়ন। দিয়ে এবার ডালটাকে সাঁতলে নেব। সেই প্রতিদিনের মতন শীত গ্রীষ্ম বর্ষা আমাদের টক ডালই ভরসা। দিলাম টক ডালের মধ্যে এখন আর তো সেরকম কিছু টক পাওয়া যায় না। আমার ঘরে আছে আম ফলি, যাকে বলি, আপনারা বলেন আমশি, আমরা বলি ফলি। সেই ফলি দিয়ে আজকে ডাল করব। ডাল তো ঘুরতেই ভুলে গেছি, এত কাজের তাড়াতে মেয়ে যায় সকালবেলা, মানে একটা করে আরেকটা ভুলে যাই বন্ধুরা জানেন। আর এখন এই কদিন ধরে খুব ভোলা মন হয়েছে, এই ভোলা খেতে খেতে ভুলে যাচ্ছি জানি না। তো চলুন ডাল ঘুটেও দিলাম। এবার চলুন ডালটা ফুট ধরলেই নামিয়ে নিই। তো আমার হয়ে গেল রান্না।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর রান্নাগুলো কেমন লাগলো সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো নমস্কার, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। টাটা।